রাতের নিস্তব্ধতায় একজন মানুষ সিজদায় পড়ে কাঁদছে। তার চোখের পানি মাটিতে গড়িয়ে পড়ছে, কিন্তু আকাশে পৌঁছাচ্ছে না। তার অন্তর ভেঙে গেছে, কিন্তু সে জানে না কেন দোয়া কবুল হচ্ছে না। কেন এই অশান্তি, এই যন্ত্রণার জীবন? সে জানে না তার রক্তে মিশে আছে এক ভয়াবহ গুনাহ, সুদ। সুদ এমন এক পাপ যা কেবল একটি মানুষকে নয়, একটি পরিবারকে, একটি সমাজকে, পুরো জাতিকে অভিশপ্ত করে তোলে। এই পাপ, এই গুনাহ আল্লাহর সাথে এক ভয়ঙ্কর যুদ্ধ। কুরআন বলছে, যারা সুদ খায়, কিয়ামতের দিন তারা উঠবে উন্মাদের মতো, যেন শয়তানে স্পর্শ করা পাগল। তারা জানে না, তারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আজকের আলোচনা সেই যুদ্ধ নিয়ে। একটি আত্মঘাতী যুদ্ধ যা মানুষ নিজেই শুরু করে তার স্রষ্টার বিরুদ্ধে। কেন এমন হচ্ছে? কিভাবে ফিরব আমরা এই ধ্বংসের পথ থেকে? চলুন আগে দেখি মানুষ কিভাবে সুদের ভয়াল ফাঁদে জড়িয়ে পড়ছে। মানুষ কিভাবে সুদের মধ্যে জড়িয়ে পড়ছে। ১. সহজ ঋণের প্রলোভন। মাত্র ৫ মিনিটে লোন, কিস্তিতে ঘর বানান। এসব বিজ্ঞাপনের পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ফাঁদ। মানুষ ভাবে এটা তো সুবিধা, কিন্তু বুঝে না এটা এক বিষাক্ত দাসত্বের শুরু। ২. ব্যবসায়িক চাপে পড়ে। লাভ চাই, বিনিয়োগ চাই কি এই চিন্তায় ব্যবসায়ীরা ব্যাংক থেকে লোন নেয়। কিন্তু সুদের বোঝা এমনভাবে চেপে বসে যে একসময় ব্যবসাও ডুবে যায়, পরিবারও ডুবে যায় হতাশায়। ৩. দাম্পত্য ও সামাজিক খরচ। বিয়ে, ঘর, বিদেশ এসব কিছুতেই মানুষ সম্মানের খাতিরে সুদের টাকা নেয়। কিন্তু সেই সম্মান কিনে দেয় চোখের ঘুম, হৃদয়ের শান্তি আর আল্লাহর রহমতের দরজা বন্ধ করে। ৪. ধর্মীয় অজ্ঞতা। অনেকে জানেই না সুদ কত বড় গুনাহ। ভাবেন সবাই তো নিচ্ছে কি এই ভেবে নিজের ভবিষ্যৎকে আত্মঘাতী আগুনে ছুড়ে দেয়। ৫. চক্রবৃদ্ধি সুদে নিঃস্ব হওয়া। একবার যে ফাঁদে পড়ে সে আর বের হতে পারে না। ঋণ যেন দেহের রক্ত চুষে নেয়, জীবনের আলো নিভিয়ে দেয়। ৬. মোবাইল অ্যাপ ও ডিজিটাল ফাঁদ। দেখতে ছোট লোন, কিন্তু সেই লোনেই হারায় আত্মসম্মান, শান্তি। অনেকে তো চাপ সইতে না পেরে চিরতরে এই জীবনকেই বিদায় বলে। সুদে জড়িয়ে পড়ার ভয়াবহ পরিণতি। পরিবারের শান্তি শেষ। ঘরে অভিশাপ ও অশান্তির আগুন। দোয়া কবুল হয় না। আল্লাহর রহমত উঠে যায়। জীবনে বরকতের পরিবর্তে নেমে আসে সংকট। এবং শেষে দুনিয়া ও আখিরাতে চরম শাস্তি। কুরআন থেকে সুদের শাস্তি। ১. আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যুদ্ধ। আর যদি তোমরা সুদ কে না করো, তবে জেনে রাখো, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা রয়েছে তোমাদের বিরুদ্ধে। এই আয়াতে আল্লাহর কণ্ঠে ক্রোধ ও ঘোষণা, এক ভয়ানক ঘোষণা। কোনো অন্যায় নিয়ে এমন ভাষা ব্যবহার হয়নি। শুধু সুদের ক্ষেত্রেই আল্লাহ নিজেই যুদ্ধ ঘোষণা করেছেন। ২. বরকতের সম্পূর্ণ অবসান। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানসাদকা বৃদ্ধি করেন।
অর্থ বাড়ে, কিন্তু শান্তি আসে না। হৃদয় খালি, ঘর খালি, জীবন খালি। হাদিস থেকে সুদের শাস্তি। 3. সুদখোর, লেখক ও সাক্ষী সবাই সমান গুনাহগার। সুদ গ্রহণকারী, দানকারী, লেখক এবং সাক্ষী সবাই সমানভাবে গুনাহগার। কারো মধ্যস্থতাও ক্ষমা পাবে না, কারণ আল্লাহর গজব এদের সবার উপর। 4. কবরের ভিতরে শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দেখলাম একজন রক্তে সাঁতরাচ্ছে আর একজন তাকে পাথর ছুঁড়ে মারছে। এটি সেই ব্যক্তি যে দুনিয়ায় সুদ খেত। তার শাস্তি কিয়ামতের আগেই শুরু হয়ে যায়, কবরেই সে ভোগ করতে থাকে যন্ত্রণার সাগরে। 5. হারাম উপার্জনে নামাজ ও দোয়া কবুল হয় না। যে ব্যক্তি হারাম খাদ্য খায়, তার দোয়া আল্লাহ কবুল করেন না। সুদের টাকায় জীবন চললে ইবাদতেও শান্তি থাকে না, দোয়াও পৌঁছায় না। আখিরাতের চূড়ান্ত শাস্তি। চেহারা বিকৃত হয়ে যাবে। আমলনামায় নাম জালিম হিসেবে লেখা হবে। কঠিন হিসাব এবং জাহান্নামের ভয়াবহ আগুন অপেক্ষা করছে তার জন্য। বন্ধুরা, সুদের পথ চকচকে হতে পারে, কিন্তু ভিতরে তা আগুনে ভরা। এই জীবন সাময়িক, কিন্তু আখিরাত চিরস্থায়ী। হালাল রিজিকের পথ কঠিন হলেও সেখানে আছে শান্তি, আছে আল্লাহর রহমত। সুদ থেকে ফিরে আসুন এখনই, কারণ আপনি জানেন না, আগামী ফজরের আজান আপনি শুনতে পাবেন কিনা।